Welcome new video. এই ভিডিওতে আমি Circuit-1 বই অধ্যায়- ৭ এসি সার্কিটের রাশিমালা ও কার্যকরী মান যে অধ্যায় আছে সেই অধ্যায় ম্যাথগুলো করতে যে সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করবো। মূলত এই অধ্যায় ম্যাথ করতে দুটো সূত্র প্রয়োজন, সেটা হচ্ছে আইএভিজি এবং আইআরএমএস, মানে গড়মান এবং কার্যকরী মানের সূত্র। এই দুটো সূত্র বেশি ইউজ করা হয়েছে। আর কিছু কিছু ক্ষেত্রে ষষ্ঠ অধ্যায় যে আমরা দুটো সূত্র পাইছিলাম এই দুটো সূত্র নিয়ে কথা বলা হয়েছে বা ম্যাথে প্রয়োগ রয়েছে, এটা একটু কম ইউজ হয়েছে, কিন্তু যেহেতু ইউজ হয়েছে তো আমরা লিখছি। কিন্তু মেন সূত্র হচ্ছে 3 নম্বর এবং 4 নম্বর। এছাড়াও কিছু সাইডের সূত্র আছে যেটা আমরা ষষ্ঠ অধ্যায়ে শিখেছিলাম যে এই থিটা সমান সমান লেখা যায় হচ্ছে ওমেগা টি, আর এই ওমেগা সমান সমান লেখা যায় হচ্ছে 2 পাই এফ টি। এই টি তো হচ্ছে সময়, এটা হচ্ছে ওমেগা বা কৌণিক বেগের মান বের করতে হলে আমি সূত্র ইউজ করি, আর 2 পাই তো পাই, আর এফ হচ্ছে কম্পাঙ্ক, যেটা আমি লিখেছি কম্পাঙ্ক ফ্রিকোয়েন্সি বা সাইকেল, আর টি হচ্ছে সময়। তো এই যে সূত্রটা আছে এই সূত্র সমান আমরা আরও দুইটা লিখতে পারি, ইএম সাইন ওমেগা টি, আরেকভাবে লিখতে পারি EM sine 2 pi F T, এটাও same IM sine omega t, same IM sine 2 pi F T. তো এই তিনটা সূত্র যে কোনো সময় যে কোনোটা ইউজ হইতে পারে, তো সবগুলো জানতে হবে। আর মেন সূত্র মূলত এই কয়টা। এখানে আইএভিজি হচ্ছে গড়মান, IRMS হচ্ছে কার্যকরী মান, আর আইএম হচ্ছে সর্বোচ্চ মান, এটা আশা করি বলার দরকার নাই। ই তাৎক্ষণিক মান, I equal to IM sine theta কি আশা করি তোমরা জানো, যেহেতু তোমরা ষষ্ঠটা করে এসেছো। এছাড়াও আরও কিছু ছোটো ছোটো কিছু সূত্র আছে, যেটা হচ্ছে টাইম পিরিয়ড টি, এই টি সমান সমান লেখা যায় 1/f, এই আর টি হচ্ছে টাইম পিরিয়ড, এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি, সাইকেল বা কম্পাঙ্ক যেটা থাকে সেটা। তো এই দুটো সূত্র ছাড়া আমাদের আরও কিছু সূত্র প্রয়োজন হবে এই ম্যাথগুলো করতে, কিন্তু সেগুলো খুব কম। সেটা হচ্ছে কে আর এবং কে। কে আর হচ্ছে ফর্ম ফ্যাক্টর, যেটাকে ফর্ম ফ্যাক্টর কে আর দ্বারা প্রকাশ করা হয় এবং কে আর দ্বারা লেখা যায় কার্যকরী মান ভাগ গড় মান, আর কে এ হচ্ছে পিক ফ্যাক্টর, যেটাকে সর্বোচ্চ মান বা কার্যকরী মান। তো মেন সূত্র হচ্ছে মূলত এই 4-5টা সূত্র, কিন্তু মেন বেশিরভাগ ম্যাথে দেখবে এই সূত্রটা বেশি ইউজ হয়েছে, আর এগুলো খুব কম। আর আরেকটা সূত্র ইউজ হবে T equal to 1/f আর এবং এই যে 2 পাই এফ টি। তো এই সূত্রগুলো সবচেয়ে বেশি ইউজ হচ্ছে, আর এই সূত্রগুলো পারলে আশা করি তোমরা সপ্তম অধ্যায় খুব ইজিলি শেষ করতে পারো। এবং এই দুটো সূত্রে যে সোজাভাবে প্রমাণ আছে সেটা আমরা আগে এই ভিডিওর প্লে লিস্টে দেওয়া আছে, তো অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।